মাঝে মাঝে নিজেকেই নিজের উপহার দিতে হয়। পঞ্চাশ টাকা দামের একটা আইসক্রিম কিনে নাকের ডগায় একটুখানি আইসক্রিম লাগিয়ে আয়নায় কিছুক্ষণ ফ্যালফ্যাল করে নিজের দিকে তাকিয়ে থেকে তারপর কয়েকটা ছবি তুলে নেওয়াই যায়। অবসরের হাসির খোরাক হবে। রেশমি চুড়ি অথবা কানের একজোড়া ঝুমকা কিনে নিজেকেই নিজে বলাই যায়, এগুলো তোমার জন্য। সাদা একটা চন্দ্রমল্লিকা কিনে কানে গুঁজে মুগ্ধতার চোখে নিজের দিকে নিজেই তাকিয়ে বলতে হয়, তোমাকে কি সুন্দর লাগছে। তুলে রাখা পছন্দের শাড়ি, চোখে গাঢ় কাজল, নিজেকে দেওয়া সেই রেশমি চুড়ি, কানের দুল পরে মায়াবতী সাজলে মন্দ হয় না বলো? কখনো কখনো নিজেকে নিজের সাথে নিয়ে রিকশায় চড়ে ঘুরতে হয়। পার্কের বেঞ্চে বসে হাত পা ছড়িয়ে আকাশ দেখতে হয়। হাতে অল্প কিছু টাকা জমলে টুক করে শপিং মলে গিয়ে পছন্দের রঙের জামাটা কেনাই যায়, অথবা প্রিয় লেখকের বইটা কিনে তাকটা একটু ভারী করাই যায়। কখনো কখনো নিজের পছন্দের খাবারগুলো কিনে খাওয়াই যায়। আচ্ছা বলেন তো, এই চাওয়াগুলো কি ভুল? সমাজের বেশিরভাগ অংশই বলবে এসব চাওয়া কল্পনাতেও আনতে নেই, তাই আমরাও দমে যাই। কিন্তু নিজের ভালো থাকার প্রশ্নটা তো সবার আগে, তাই না? নিজেকে গুরুত্ব দেওয়া, এটা নিজের প্রতি ভালোবাসা দেখানোর সবচেয়ে গভীর রূপ। আমরা অনেক সময় অন্যদের খুশি করতে গিয়ে, দায়িত্ব পালনের চাপে বা সমাজের চোখে ভালো থাকার চেষ্টায় নিজেকে ভুলে যাই। অথচ নিজের গুরুত্ব না দিলে, নিজের ভালো না চাইলে অন্য কিছুরই আসল মনে হয় না। নিজের জন্য কিছু করাটা মানে শুধু আনন্দ পাওয়া নয়, বরং নিজের মানসিক, শারীরিক ও আত্মিক উন্নয়নের দিকেও নজর দেওয়া। অনেক মেয়ে আছে যারা নিজেকে একটু সময় দেয় না বা দিতে পারে না। কারণগুলো অনেক জটিল আর বাস্তব। মা, বোন, কন্যা বা স্ত্রী হিসেবে মেয়েদের উপর থাকে অনেক দায়িত্ব, যেটা তারা হাসি মুখে মেনে নেয়, কিন্তু ভেতরে ভেতরে নিজের চাওয়া পাওয়াগুলোকে সব চাপা দিয়ে দেয়। মেয়েরা অন্যের চাহিদাকে প্রাধান্য দেয় বেশি, নিজের আগে অন্যদের ভালো লাগা বা প্রয়োজনকে গুরুত্ব দেয় বেশি, যেন নিজের জন্য সময় দেওয়াকে স্বার্থপরতা মনে হয়। সমাজে এখনও অনেক জায়গায় মেয়েদের দিব্যি ব্যস্ত থাকা মা অথবা স্ত্রী হিসেবে দেখতেই বেশি পছন্দ করে। নিজের জন্য কিছু করা মানেই নাকি বিলাসিতা। আসলে এগুলো আমাদের পরিবার থেকেই আসে। মেয়েদেরকে ছোটবেলা থেকেই শেখানো হয়, তুমি আগে পরিবারের কথা ভাবো, ফলে নিজের জন্য ভাবার অভ্যাসটাই গড়ে ওঠে না। কিন্তু মেয়েরা যদি নিজেকে সময় না দেয়, তাহলে নিজের অস্তিত্ব, স্বপ্ন, এমনকি মানসিক শান্তিও ধীরে ধীরে তাদের জীবন থেকে মুছে যায়। আচ্ছা, চাইলেই যখন গোটা একটা রাজ্য জয় করা যায়, তখন নিজের ভালো থাকার জন্য এই ভুল চাওয়াগুলোর দিকে পা বাড়ালে যদি ভালো থাকা যায়, তবে মন্দ হয় না। এবার না হয় হয়েই যাক নিজেকে ভালো রাখার জন্য এই ইচ্ছাকৃত কিছু ভুল, যা নিজেকে কিছুটা হলেও স্বস্তি দিবে, ভালো রাখবে। তাই মেয়েদের উচিত নিজের আত্মসম্মান বজায় রাখা এবং নিজের প্রয়োজনীয়তাকেও গুরুত্ব দেওয়া, সমাজের অপ্রয়োজনীয় প্রত্যাশা বা চাপ থেকে নিজেকে দূরে রাখা। হাজারো দায়িত্ব, সামাজিক চাপ, কাজের ব্যস্ততার মধ্যেও একজন মেয়ে যখন নিজের অস্তিত্বকে গুরুত্ব দেয়, নিজের অনুভূতিকে সম্মান করে, তখনই সে মানসিক শান্তির আসল স্বাদ পায়।